আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় মেডিকেল ভিসার প্রকারভেদ নিয়ে। বাংলাদেশিদের জন্য ভারত সরকারের কোন কোন ধরনের মেডিকেল ভিসা রয়েছে তা সম্পর্কে থাকছে এই ভিডিওতে বিস্তারিত। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে ভারতীয় ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য ও আপডেট খুব সহজেই এবং দ্রুতভাবে পেতে পারেন আমাদের চ্যানেল থেকে। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আসা যাক মেডিকেল ভিসা কি। মেডিকেল ভিসা হলো একটি বিশেষ ধরনের ভিসা যা বিদেশি নাগরিকদের ভারতের হাসপাতালে চিকিৎসা গ্রহণের সুযোগ দেয়। অর্থাৎ এই মেডিকেল ভিসা হচ্ছে এমন একটি ভিসা যার মাধ্যমে বিদেশের কোনো নাগরিক বা বাইরের দেশের কোনো নাগরিক ভারতের হাসপাতালে চিকিৎসার সুযোগ পায়। ভিসা সাধারণত 1 থেকে 6 মাসের জন্য ইস্যু করা হয়। বিশেষ ক্ষেত্রে একেবারে মেয়াদ বাড়িয়ে 1 বছর পর্যন্ত করা যায়। অর্থাৎ ভিসার মেয়াদ সাধারণত 1 থেকে 6 মাস আপনি ভারতে অবস্থান করতে পারবেন, কিন্তু বিশেষ ক্ষেত্রে আপনাকে 1 বছর পর্যন্ত মেয়াদ দেওয়া হয়। এরপরে আসা যাক মেডিকেল ভিসার প্রকারভেদ নিয়ে। মেডিকেল ভিসার প্রকারভেদে সর্বপ্রথম আছে এম ভিসা বা মেডিকেল ভিসা। মূল উদ্দেশ্য চিকিৎসা গ্রহণ, বৈধতা প্রথমবার 6 মাস, এক্সটেন্ডেবল। অর্থাৎ এর মূল উদ্দেশ্য আপনি চিকিৎসা গ্রহণ করবেন, প্রথমবারে আপনাকে 6 মাস মেয়াদ দিবে, কিন্তু পরবর্তীতে আপনি এটা বাড়াতে পারবেন। সাধারণ প্রক্রিয়া, হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট লেটার ও প্রয়োজনীয় ডকুমেন্টস। অর্থাৎ এটি পাওয়ার জন্য আপনাকে হাসপাতালের প্রয়োজনীয় অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এবং প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে। এছাড়াও যেমন উদাহরণ কিডনি ট্রান্সপ্লান্ট, ক্যান্সার চিকিৎসা ইত্যাদি। অর্থাৎ এই মেডিকেল ভিসা দেওয়া হয় গুরুত্বপূর্ণ কোনো রোগের চিকিৎসার জন্য। যেমন আপনি যদি কোনো ধরনের কিডনি ট্রান্সপ্ল্যান্ট অর্থাৎ আপনার কিডনি পরিবর্তন করেন বা আপনার ক্যান্সার হয়েছে তার চিকিৎসা, মানে বড় কোনো ধরনের রোগ, সেগুলোর চিকিৎসার জন্য মেডিকেল ভিসা প্রযোজ্য। এরপরে আসা যাক 2 নাম্বার ভিসা টাইপে। 2 নাম্বারটি হচ্ছে মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা বা এম সংক্ষেপে। মূল উদ্দেশ্য রোগীর সঙ্গী সাহায্যকারী হিসেবে আসা। অর্থাৎ এই ভিসার মাধ্যমে রোগীর সঙ্গে বা সাহায্যকারী হিসেবে আপনি যেতে পারবেন। যদি রোগী চলতে বা ফিরতে সক্ষম হয়, সেক্ষেত্রে এই মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসার মাধ্যমে তার আত্মীয় স্বজন বা কোনো আপনজন তার সাথে যায় ভারতে। বৈধতা রোগীর ভিসার মেয়াদ অনুযায়ী, অর্থাৎ আপনার ভিসাতে যত মেয়াদ থাকবে সেই মেয়াদ অনুযায়ী আপনি ভারতে অবস্থান করতে পারবেন। শুধুমাত্র একজন পরিবারের সদস্যকে অনুমতি দেয়। অর্থাৎ এই অ্যাটেন্ডেন্ট ভিসাটা বা রোগীর সঙ্গে শুধুমাত্র একজন পরিবারের সদস্য যেতে পারবে, তবে বিশেষ ক্ষেত্রে দুজন যেতে পারে। ডকুমেন্ট, রোগীর মেডিকেল রিপোর্ট, সম্পর্ক প্রমাণপত্র, অর্থাৎ আপনার রোগীর মেডিকেল রিপোর্টটা লাগবে বাংলাদেশে যার কাছে চিকিৎসা করেছে, এবং এই অ্যাটেন্ডেন্ট ভিসার মাধ্যমে যে যাবে রোগীর সঙ্গে তার সাথে যেই সম্পর্ক, বাবা মা না ভাই বোন চাচা নাকি, সেই সম্পর্কের প্রমাণপত্রটা দিতে হবে। এরপরে আসা যাক medical missionary visa, MM visa। বিশেষ ক্ষেত্রে মূল উদ্দেশ্য ভারতীয় হাসপাতালে বা ক্লিনিকে মেডিকেল বা হেলথ কেয়ার মিশন সম্পাদন করা। বৈধতা নির্দিষ্ট সময়ের জন্য, উদাহরণ আন্তর্জাতিক এনজিও বা স্বেচ্ছাসেবী মেডিকেল প্রজেক্ট। অর্থাৎ আপনি যদি ভারতীয় কোনো হাসপাতালে বা ক্লিনিকে বা হেলথ কেয়ারে কোনো ধরনের মিশন সম্পাদন করতে যান বা আপনার কোনো একটা রয়েছে, সেখানে প্রোগ্রাম রয়েছে, যেখানে হচ্ছে রোগ সম্বন্ধে বা এই রোগ সম্বন্ধে নির্দিষ্ট একটা রোগ সম্বন্ধে আপনার বিস্তারিত আলোচনা করা হবে এবং আপনি সেই রোগ সম্বন্ধে জানার জন্য সেখানে অংশগ্রহণ করছেন, সেক্ষেত্রে মেডিকেল মিশনারি ভিসাটা প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং শেষে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেল থেকে আপনাদের ভারতীয় ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য ও আপডেট খুব সহজে ও দ্রুতভাবে পেতে পারেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।